আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভাই, ঘরে ভিডিও বানাইলে এত কালো দেখা যায় রে ভাই, বলার মতন না। তখন মনে হয় মুই কালা ছাই হইয়া গেছি, হ্যাঁ, এত কালা দেখা যায়, তখন কি আর কইতাম। এই তো 11টা বাজে, ঘুম থেকে এখন উঠছি। এখন একটা কটা শর্ট ভিডিও ছাড়লাম। কটা শর্ট ভিডিও ছাড়ার পর এখন ভাবলাম যে কালকে সকালবেলা যে আমি ভিডিও দেবো, ভিডিও দেওয়ার মতন কোনো ভিডিও নাই ভাই। আমি বাইরেও নামি না, তেমন ভিডিও ছাড়িও না। মানে বাইরে গেলে মানুষ বিভিন্ন দৃশ্যর ভিডিও নেয়, বিভিন্ন ভালো ভালো জিনিসের ভিডিও ধরে ধারণ করে। বাইরেও না, নেইও না, তুলিও না। আমি এক ধরনের মানুষ ভাই দুনিয়ার ভিতরে। আমি এডিটও করি না ভিডিও। আমি জানি না কোনো একদিন, কোনো এক সময় সেটা কবে আসবে, কখন আসবে আমি বলতেও পারি না যে আমার ভিডিওগুলো কখনো পরে তো যাবে কি না, মনে হয় না এই জীবনে যাবে। তাই বলে কি হাল ছেড়ে দিলে হবে? কখনোই না। আমি এখন দাঁত ব্রাশ করবো। হি হি। যাবে না কখনো তোমার মতন কে আর আছে। ওমা, মুরগিও ডাকে, মানে মুরগি আমার মতো মাত্র উঠছে। মানে ধরেন আমি পৃথিবীর বুকে এক নম্বর সুখী মানুষ, যে 12টা বাজে উঠলেও কোনো কৈফত নাই। মানে মন মতো যখন খুশি তখন। এটা শুধু জানালা না, এটা শুধু একটা জানালা না, এটা আমার একাকিত্ব। একাকিত্ব যখন আমি করি তখন আমি অনেক কথা জানলার সাইডে বসে একা একা বলতে থাকি। একা একা আমি ওদিকে তাকাই, গাছ আছে, গাছের দিকে তাকায় তাকায় কথা বলতে থাকি। এটা শুধু একটা জানলা না, এটা আমার একাকিত্বর।
হয়তো কখনো আমার একাকিত্ব অবসান ঘটবে। হয়তো কখনো আমার শূন্যতার মাঝে পূর্ণতা আসবে কেউ একজন। ওয়েট করতে হবে তো। এই দুইটা গেছি শেষ। এখন কি খামু সেই ব্যবস্থা করতে হবে। আচ্ছা, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমার একাকিত্বর সাথে আপনারা থাকবেন, আপনারা আমার একাকিত্বর সাথে বন্ধু। জানি ভিডিওগুলো ভালো হয় না, কিন্তু ভালো হয় না বলতে যে দেখবেন না এরকম তো কোনো কথা না, দেখতে হবে, দেখবেন।